প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট একটি দুরূদ যদি নবীজির উপর একশতবার পাঠ করতে পারেন, আপনাদের পরিবার থেকে, সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবেন, আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবেন। আপনাদের ঘরে যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামে রহমত বরকত দান করবেন এবং আপনাদের পরিবার থেকে, আপনাদের সংসার থেকে অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। এবং আল্লাহ ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, চোখের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আজকে শুক্রবারের এই সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল আমলটি অবশ্যই অবশ্যই আপনারা করবেন। এই আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি বলে দিব। আপনারা ভালো করে আমার সঙ্গে এই আমলটি শিখে নেবেন এবং আমলটি করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শুক্রবার বা জুমার দিন, এই দিনটা অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিন। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম। আমাদের নবী বলেন, জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন, সপ্তাহের সেরা দিন, সবচেয়ে দামি দিন সপ্তাহের জুমার দিন। এমনি ভাবে আমার নবী আরো বলেন, ঈদুল ফিতর অর্থাৎ রমজানের যে ঈদ, এই এই ঈদ এবং কুরবানির ঈদ তথা ঈদুল আযহা তথা কুরবানির ঈদ, এই দুই ঈদের চাইতেও আল্লাহর কাছে জুমার দিনের দাম অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদ এবং ঈদ ও কুরবান ঈদুল আযহা অর্থাৎ কুরবানির ঈদ, এই দুইটা ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর একটা জুমার দিনকে যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আমার নবী বলেন জুমার দিনের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন এই জুমার দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন গন্দম খাওয়ার জন্যে। এই জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এই জুমার দিন এমন একটা দিন, আমার নবী বলেন জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময়টাই যদি কোনো বান্দা দোয়া করে, আমার আল্লাহ খালি হাতে ফিরে দেন না, ওই দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী আরো বলেন, এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। এই জুমার দিনকেই আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, সমুদ্র সব কিছু এই জুমার দিনকে বই করে। সুবহান। এই জুমার দিন কেমন দামি দিন একটু চিন্তা করেন। অন্যান্য উম্মতদেরকে এই জুমার দিন দেওয়া হয়েছিল, কিন্তু তারা এই দিনকে গ্রহণ করে নাই। কেউ শনিবারকে গ্রহণ করেছে, কেউ রবিবারকে গ্রহণ করেছে, কিন্তু আমরা উম্মতে মুহাম্মাদি সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে সবচেয়ে বড় কারণটা হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী, আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, এই জন্য আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। এমনি ভাবে সর্বশ্রেষ্ঠ হওয়ার অনেকগুলো কারণের মধ্যে আরেকটি কারণ হলো আমরা উম্মতি মুহাম্মদি যারা আছি, আমরা এই জুমার দিনকে, আমরা শুক্রবার জুমার দিনকে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। এই জুমার দিন অনেক দামি, অনেক ফজিলত। এই জন্য প্রিয় ভাইরা, এই জুমার দিনে একটা আমল আপনারা করবেন, নবীজির উপর ছোট্ট একটি দুরূদ একশত বার যদি পাঠ করতে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদের পরিবার থেকে, সংসার থেকে অভাব অনটন দূর করে দিবে আল্লাহ, আপনাদেরকে ধনী বানায়া দিবেন এবং আপনাদের রিজিকের পেরেশানি করতে হবে না। আল্লাহ এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে আপনারা কোনোদিন কল্পনাও করতে পারবেন না। এই জন্য এই আমলটি আপনারা আমার সঙ্গে করবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জুমার দিনে এত ফজিলত আর এত গুরুত্ব, ভালো করে মনে রাখবেন। আপনাদেরকে আমলটা বলে দেওয়ার আগে আরেকটা আমল বলে দেই। এটা হলো জুমার দিনে যদি কেউ সহজ একটা আমল করে পাঁচটা শর্ত মেনে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় হাজার হাজার বছরের নফল নামাজ এবং হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এটা আমার বানানো কথা নয়, মেশকাতের এক হাজার তিনশো অষ্টআশি নাম্বার হাদিস, যে হাদিসটি সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজাহ সহ অনেকগুলো হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। সমস্ত মুহাদ্দিসিন কেরাম যে হাদিসটাকে সহিহ হাদিস বলেছেন, এই হাদিসের মধ্যে আমার নবী বলেছেন, যারা পাঁচটা শর্ত মাইনা জুমার দিনে একটা আমল করবে, আল্লাহ তাদের আমল নামায় হাজার হাজার বছরের নফল নামাজ, হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, জুমার দিনে সহজ আমল যে কেউ করতে পারেন, যে কেউ করতে পারেন, পাঁচটা শর্ত মাইনা সহজ একটা আমল। এই আমলটা আপনারা করবেন। এই আমলটা করলে হাজার হাজার বছরের নফল নামাজ, নফল ইবাদতের সওয়াব দান করবে। এরপরে আমি আপনাদেরকে নবীজির উপর ছোট্ট একটা দুরূদ জুমার দিনে যদি একশত বার পড়তে পারেন, আমি যেই নিয়মে বলবো ওই নিয়মে যদি পড়তে পারেন, আর আপনারা পরে যদি আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবে, জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিবে এবং আল্লাহ আপনাদেরকে গায়েবীভাবে সাহায্য করবে। সুবহানাল্লাহ। সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথমে আপনাদেরকে আমি একটা সহজ আমলের কথা বলে দিব। পাঁচটা শর্ত মেনে করলে হাজার হাজার বছরের নফল নামাজ এবং হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। এরপর আমি আপনাদেরকে বলে দিব, জুমার দিনে যদি একশতবার ছোট্ট একটা সহজ দুরূদ নবীর উপর পড়তে পারেন, তাহলে আপনাদের অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবে, আপনাদের জীবনের যৌবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জুমার দিন কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। কারণ গত জুমার সময় কত মানুষ দুনিয়াতে ছিল, আজকে এই জুমার দিন কত মানুষ দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মরা লাশ হয়ে কবরের মধ্যে আছে। এই জন্য আমি আপনি যেই আবার আগামী জুমা পাবো এর কোনো গ্যারান্টি নাই। এই জন্য আজকে আমলটা শিখে নিবেন এবং এই দুইটা আমল আপনারা করবেন। কারণ বলা যায় না, কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, বিকালবেলা তার লাশটা বাড়িতে ফিরে এসেছে। কত মানুষ রাতের বেলা ঘুমিয়েছে, ফজরের সময় আর ঘুম থেকে উঠতে পারে নাই, ফজরের সময় তার লাশটা তার রুম থেকে বের করা হয়েছে। এই জন্য মনে রাখবেন, আজকের এই জুমার দিন আমার আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। এই জন্য অবশ্যই আমলটা করবেন। এখন কথা হলো, এই যে আজকে আজকের এই যে রাতটা শুরু হয়েছে, এই রাত থেকেই জুমার দিন। দেখেন, অনেকে এটা বুঝে না, অনেকে এটা জানেও না, অনেকে মনে করে শুক্রবার দিন গিয়ে যে রাতটা আসে এটা মনে হয় জুমার রাত। না, বৃহস্পতিবার দিন শেষে যে রাত শুরু হয় মাগরিব থেকে শুক্রবার রাত শুরু হয়ে গেছে। আর শুক্রবার দিন গিয়ে যে রাতটা শুরু হয় ওইটা হলো শনিবার রাত। আর এই যে বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা শুরু হয়েছে এটা হলো শুক্রবারের জুমার রাত আরবি তারিখ অনুযায়ী। কারণ আরবিতে দিন চেঞ্জ হয় বা তারিখ পরিবর্তন হয় দিন শেষে, দিন শেষ তারিখ পরিবর্তন হয়ে গেছে, রাত থেকে মাগরিব থেকে তারিখ পরিবর্তন হয়ে গেছে, দিন চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, যেই কথাটা বলতেছিলাম, প্রথম কথা হলো পাঁচটি শর্ত মেনে সহজ একটি আমল করলে হাজার হাজার বছরের নফল নামাজ, হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করে দিবেন। এটা আমার কোনো বানানো কথা নয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেশকাতের এক হাজার তিনশো অষ্টআশি নাম্বার হাদিস, যে হাদিসটি সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজাহ সহ অনেক হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। এই হাদিসে আমার নবী বলেছেন পাঁচটা শর্ত মাইনা একটা আমলের কথা। আমার নবী বলেন, মান গাসসালা ইয়াউমাল জুমাতি ওয়াগতাসাল, এক নাম্বার শর্ত হলো জুমার দিনে ভালো করে গোসল করতে হবে, পাক পবিত্র হতে হবে, ভালো করে পাক পবিত্র গোসল করে পাক পবিত্র হতে হবে, এক নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত হলো মান গাসসালা ইয়াউমাল জুমাতি ওয়াগতাসাল, দ্বিতীয় নাম্বার শর্ত হলো ওয়াবাক্কারা ওয়াবতাকার, সকাল সকাল মসজিদে আসতে হবে। তৃতীয় নাম্বার শর্ত হলো ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, পায়ে হেঁটে মসজিদে আসতে হবে, ঘোড়ায় চড়ে বা গাড়িতে আরোহণ করে নয়। চতুর্থ নাম্বার শর্ত হলো ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি বসতে হবে। পাঁচ নাম্বার শর্ত হলো ওয়াস্তামা ওয়ালাম ইয়ালগু, চুপচাপ করে মনোযোগ সহকারে ইমামের বয়ানগুলো শুনতে হবে। এই পাঁচটা শর্ত মাইনা যে ব্যক্তি জুমার নামাজ আদায় করবে, আমার নবী বলেন কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। আমার নবী বলেন এই যে ব্যক্তি এই পাঁচটা শর্ত মাইনা জুমার নামাজ আদায় করলো, ওই ব্যক্তি যে বাড়ি থেকে জুমার মসজিদের দিকে রওনা দিয়েছে, তার প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল নামাজ এবং এক বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহান। অর্থাৎ মনে করেন কারো বাড়ি যদি মসজিদ থেকে কাছে হয়, একশত কদম লাগে আসতে, তাহলে এক বছরের নফল নামাজ এবং এক বছরের নফল রোজা এক এক কদমের বিনিময়ে দেওয়া হবে। তাহলে একশো কদমের বিনিময়ে দুইশো বছরের নফল নামাজ এবং দুইশো বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এই হিসাব অনুযায়ী যদি কারো বাড়ি মসজিদ থেকে পাঁচশো কদম দূর হয়, পাঁচশো কদম হাইটা আসে, তাহলে পাঁচশো কদমের বিনিময়ে একটা জুমাতে এক হাজার বছরের নফল নামাজ এবং নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ।
তাহলে হিসাব করেন মাসে কতগুলো জুমা, বছরে কতগুলো জুমা। এতগুলো জুমা যদি আপনি এই পাঁচটা শর্ত মাইনা জুমার নামাজটা আদায় করেন, তাহলে কত হাজার হাজার বছরের নফল নামাজ, নফল রোজা রাখার সওয়াব আল্লাহ আপনার আমল নামাই দিবে। একটু চিন্তা করে দেখেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা আপনারা করবেন। সহিহ হাদিসের বর্ণনায় এই আমলটি বর্ণিত হয়েছে। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, জুমার দিনে আপনারা ছোট্ট একটা দুরূদ একশতবার আমাদের দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীজির উপর যদি আম পড়তে পারেন এবং যেই নিয়মে বলে দিব ওই নিয়মে যদি আমলটা করতে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদের পরিবারে অভাব অনটন থাকবে না, আল্লাহ দূর করে দিবে। আপনাদের ধন সম্পদে আল্লাহ বরকত রহমত দান করবে, যার কারণে আপনারা ধনী হয়ে যাবেন। এবং আপনাদের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে আপনাদেরকে নিষ্পাপ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই আমলটা কিভাবে করবেন, আমি যেভাবে বলি ওইভাবে আমলটা করবেন। এই আমলটা করার জন্য সর্বপ্রথম কাজ হলো আপনারা ভালো করে উত্তম রূপে উজু করতে হবে। আপনারা উজুর শুরুতে বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে উজুটা শুরু করবেন। ভালো করে উজু করে উজুর শেষে আপনারা তাশাহুদ পড়বেন। উজুর শেষে আপনারা কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। উজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের নবী বলেন, যখন কেউ উজু শেষ করে কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে যারা উজু শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ তাদেরকে বলবে, এ বান্দা, তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। কালিমায়ে শাহাদাত, কালিমায়ে শাহাদাতটি এভাবে আপনারা পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাতটি পড়বেন উজুর শেষে, তাহলে আটটা জন জান্নাতের দরজা আপনার জন্য খুলে যাবে। এরপর আপনারা একটা নির্জন জায়গাতে বসবেন। এই আমলটা করার সময় কারোর সঙ্গে কোনো কথা বলা যাবে না। আপনারা নির্জন জায়গাতে বসবেন, কারণ মনে রাখবেন এই আমলের মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনার কপাল খুলে যাবে।
আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কোনো কথা বলা যাবে না, নির্জনে একাকী আমলটা করতে হবে। এরপর আপনারা নিরিবিলিতে বসে সর্বপ্রথম প্রথম কাজটা হলো আপনারা ছোট্ট একটা দোয়া একশতবার পাঠ করবেন। আমি যেভাবে বলি ওইভাবে দোয়াটি একশতবার পড়বেন। একশতবার এই দোয়াটা পড়ার পরেই এরপর আপনারা একশতবার নবীর উপর যে দুরুদের কথা বলে দিব ওই দুরুদটা একশতবার পড়বেন। তবে মনে রাখবেন, প্রথম কাজ হলো ছোট্ট একটি দোয়া আপনারা একশতবার পড়তে হবে। এখন কথা হলো, এই দোয়াটি আপনারা পড়ার আগে প্রথমে তিনটা কাজ করে নিতে হবে। এই দোয়াটি একশতবার পড়ার আগে, ছোট্ট দোয়াটি পড়ার আগে প্রথমে কাজ হলো আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহকে বলবেন, মালিক জীবনে কত গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। গুনার স্বীকারোক্তি দিবেন, বলবেন আল্লাহ অনেক গুনাহ করেছি। প্রথম এই কথাটা বলে নিবেন। দ্বিতীয়ত আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে এই গুনাহগুলো করব না। তৃতীয়ত আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমার গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আপনি যদি গুনাহগুলো ক্ষমা না করেন কে ক্ষমা করবে? আপনি কাকুতি মিনতি করে চোখের পানি ছেড়ে মনটাকে একটু নরম করে, আপনি মনটাকে নরম করে আল্লাহকে বলবেন, আল্লাহ গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এই তিনটা কথা, এই তিনটা কাজ করার পরে এরপর আপনারা ছোট্ট একটি দোয়া একশতবার পড়বেন। এই দোয়াটি হলো আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা একশতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার আপনার নবী, আমাদের নবী জীবনে কোনো গুনাহ নাই, বেগুনাহ মাসুম। আমাদের নবী জান্নাতি। এরপরেও আমাদের নবী দৈনিক একশতবারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একটু চিন্তা করে দেখেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ না থাকা সত্ত্বেও নবীজি দৈনিক একশতবারের অধিক তওবা ইস্তেগফার করেছেন। তাহলে আমার আপনার কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? এই জন্য তওবা ইস্তেগফারের এই বাক্যটি আপনারা একশতবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই এমনিও পড়তে পারেন, আবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই এভাবেও পড়তে পারেন। ওয়াকফ করলে আস্তাগফিরুল্লাহ হবে, এরপর ওয়া আতুবু ইলাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ক্ষমা চাইতেছি, ওয়া আতুবু ইলাই, আল্লাহ আমি তওবা করতেছি। এই বাক্যটি একশতবার পড়বেন, একশতবার। এই বাক্যটি একশতবার পড়ার পরে আপনারা নবীর উপর এই ছোট্ট দুরূদটি আপনারা একশতবার পড়বেন। এখন কথা হলো এই দুরূদটি কখন পড়বেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনার যখন খুশি তখনই পড়তে পারেন। এখন আপনি বয়ান শুনতেছেন, এখনো পড়তে পারেন, আপনার খুশি মতো পড়তে পারেন। তবে মনে রাখবেন, জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া অবশ্যই অবশ্যই কবুল করে নেন। সুবহানাল্লাহ। জুমার দিনে এমন একটা সময় আছে, দোয়া করলেই কবুল, দোয়া করলেই কবুল, দোয়া করলেই কবুল। তবে মনে রাখবেন, অনেকে অনেক সময় অভিযোগ করে বলে, হুজুর কত দোয়া করাই, কত দোয়া করি, দোয়া তো কবুল আর হয় না, আপনি কিসের আমল বলেন আর কিসের দোয়ার কথা বলেন? প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, অনেক সময় আল্লাহ আপনার দোয়ার বিনিময়ে, আপনার আমলের বিনিময়ে আল্লাহ অনেক বড় বড় বিপদ তুলে নেন, আপনি নিজেও জানেন না। দেখেন প্রিয় ভাইয়েরা, একটা লোক সকালবেলা বাড়ি থেকে বের হলে জোহরের সময় রুট অ্যাক্সিডেন্ট করে তার মাথাটা ফেটে যাওয়ার কথা ছিল, হাত হাত দুইটা ভেঙে যাওয়ার কথা ছিল, পা দুইটা ভেঙে যাওয়ার কথা ছিল, কিন্তু সে সকালবেলা আমল করেছে, দোয়া করেছে, আমার আল্লাহ জোহরের সময় তার যে বিপদটা আছে ওই বিপদটা তুলে নিয়েছে। সুবহানাল্লাহ। এমনি ভাবে অনেক সময় এমন এক রোগ আসার কথা ছিল, এক রোগে পাঁচ দশ লক্ষ টাকা চলে যাওয়ার কথা ছিল, অনেক বছর রোগটা থাকার কথা ছিল, কিন্তু আমল এবং দোয়া করার বিনিময়ে আমার আল্লাহ অনেক সময় ওই বড় রোগটা তুলে নিয়েছেন। সুবহানাল্লাহ। আবার অনেক সময় আল্লাহ বান্দাদের কল্যাণের কথা চিন্তা করে বান্দাদের দোয়া এবং আমলগুলোকে জমা করে রাখে। হাসরের ময়দানে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কঠিন মুসিবতের দিনে যখন সূর্যটা মাথার কাছে এসে যাবে, মাথার কাছে এসে যাওয়ার কারণে মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে, কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে।
ওই কঠিন মুসিবতের দিনে আমার আল্লাহ ওই অনেকের দোয়াগুলো জমা করে রাখে। ওই কঠিন মুসিবতের দিন ওই দোয়ার বিনিময়ে, ওই আমলের বিনিময়ে আল্লাহ অনেককে ক্ষমা করে দিয়ে আমার আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে অনেক দোয়া এবং আমলের বিনিময়ে আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে ফেলে। এই জন্য মনে রাখবেন, আপনারা দোয়া করতেছেন, আমল করতেছেন, হতাশ হবেন না, আমল আর দোয়াগুলো করতে থাকবেন। কারণ আমার নবী বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। আমার নবী বলেন, দোয়া ছাড়া আর কোনো কিছু ভাগ্য পরিবর্তন করতে পারে না। এই জন্য মনে রাখবেন, আমল করে করে দোয়া করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার কপাল খুলে যাবে, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য দোয়া করবেন, আমল করবেন, হতাশ হবেন না। তবে আবার মনে রাখবেন, অনেকে আছে দোয়া করে আমল করে, আবার পাশাপাশি এমন কতগুলা কাজ করে যেই কাজের কারণে দোয়া আমলগুলো কবুল হয় না। প্রিয় ভাইয়েরা সাবধান, বিশেষ করে তিনটা কাজ যদি করেন আপনাদের দোয়া কোনোদিন কবুল হবে না, আমলও কবুল হবে না। এক নাম্বার হলো শিরিক করা যাবে না। যদি আপনি শিরিক করেন আপনার ঈমান থাকবে না, আপনি বেঈমান কাফের হয়ে যাবেন, আপনার দোয়া আমল কবুল হবে না। এই জন্য আজকে যে আমলটা আপনারা করবেন, আপনারা যদি শিরিকের সাথে জড়িত থাকেন শিরিক ছেড়ে দিবেন, শিরিক না ছাড়লে আমল দোয়া কবুল হয় না। দ্বিতীয় নাম্বার হলো বান্দার হক যদি নষ্ট করে থাকেন বান্দা থেকে মাপ নিবেন। বান্দার হকের মধ্যে সবচেয়ে বড় হক হলো মা বাবার হক। মা বাবার হকের চাইতে এর চেয়ে বড় আর কোনো হক নাই। অনেক কুলাঙ্গার সন্তান আছে, নিজে ভালো ভালো খাই, ভালো ভালো চলে, কিন্তু মা বাবার দেখশন করে না, মা বাবার খেদমত করে না, মা বাবাকে কষ্ট দেয়। মনে রাখবেন, মা বাবার হক অবশ্যই পালন করতে হবে। এই জন্য বান্দার হক নষ্ট করলে বান্দা থেকে মাফ নিবেন, নতুবা দোয়া আমল কবুল হবে না। এমনি ভাবে তিন নাম্বার হলো যারা হারাম খায়, হারাম খাবার খায়, তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না, তাদের দোয়াও আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, হারাম ছাড়তে হবে। সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, হারাম যত কারবার আছে এগুলো ছেড়ে দিবেন, নতুবা দোয়া আমল কবুল হবে না। এবার আসুন যেই আমলটার কথা বলতেছিলাম। প্রথমত আপনারা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা একশতবার পড়বেন। এরপর দ্বিতীয়ত আপনাদের কাজটি হলো আপনারা ছোট্ট একটা দুরূদ নবীর উপর একশতবার পড়বেন, একশতবার। এই দুরূদটি হলো, আপনারা আমার সঙ্গে পড়বেন, আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে আপনাদেরকে বলে দিব। দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও আপনাদেরকে বলি, আপনারা আমার সঙ্গে পড়বেন, দুরূদটা পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও বলি, আপনারা পড়বেন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদটা আপনারা একশতবার পড়বেন, একশতবার। আমলের নিয়মগুলো যেভাবে বলছি ওই নিয়ম অনুযায়ী আপনারা আমলটা করবেন এবং এই দুরূদটা একশতবার পড়বেন। পড়ার পরে আপনারা যখন আমল করবেন, আমল করার পরে আল্লাহর কাছে চাইলে আল্লাহ এই দোয়া কবুল করে আপনাদের আমল কবুল করে নিবে, জীবনের যৌবনের গুনাহ মাফ করে দিবে। এই জন্য এই আমলটা করার পরে আপনি দুইটা হাত তুলবেন, দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবেন। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দুইটা হাত তুলে যখন কেউ আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ তাদের হাতগুলো খালি হাত ফিরে দিতে লজ্জাবোধ করে। সুবহানাল্লাহ। অর্থাৎ হাত তুলে দোয়া করলে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জাবোধ করে। এই জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন।